আজ আমরা আলোচনা করব অলংকারবাদ সম্পর্কে। কাব্যজিজ্ঞাসা সংক্রান্ত আলোচনার আগে দু দুটো পাঠ আমি তোমাদের সামনে তুলে ধরছি। রাগ করো না প্লিজ, তোমার পায়ে পড়ি। কি করলে টাকা আসবে তুমিই উপায় বলো, সোনা দানায় ঘর ভরে দেব। এ গেল প্রথম পাঠ। দ্বিতীয় পাঠ লক্ষ্য করো। ধরা নাহি দিলে ধরিব দুপাই, কি করিতে হবে বলো সে উপায়, ঘর ভরি দিব সোনাই রূপাই, বুদ্ধি যোগাও তুমি। এই যে দুটো অংশ তোমাদের কাছে পাঠ করলাম, লক্ষ্য করো প্রথম পাঠটি দৈনন্দিন জীবনের সাদামাটা কথা, দ্বিতীয়টিতে এই সাদামাটা কথাই কাব্যিক রূপ পেয়েছে। অর্থাৎ প্রথমটি কাব্য বা কবিতা হয়নি, দ্বিতীয়টিতে বিষয় বা বক্তব্য এক হলেও তা কাব্য বা কবিতা হয়ে উঠেছে। এখন প্রশ্ন, দ্বিতীয় পাঠটি কাব্য বা কবিতা হয়ে উঠল কিভাবে? উভয়ের তো বিষয় এক, কোন গুণে? কাব্য সংক্রান্ত এই যে জিজ্ঞাসা, তাই কাব্যজিজ্ঞাসা। ঘুরিয়ে বললে কাব্যের কাব্যত্ব কোথায় বা কোন গুণে বাক্য ও সন্দর্ভ কাব্য হয়, আলংকারিকদের ভাষায় কাব্যের আত্মা কি, এসবের সহজ সোজা উত্তর খোঁজার অনুসন্ধানই কাব্যজিজ্ঞাসার গোড়ার কথা। তবে এই গোড়ার কথাটিরও একটা ইতিহাস আছে। কাব্যজিজ্ঞাসার ইতিহাসের সঙ্গে জড়িয়ে আছে আদি কবি বাল্মীকির নাম। ক্রৌঞ্চ বিয়োগের শোকে যখন বাল্মীকির মুখ থেকে মা নিষাদ প্রতিষ্ঠাং তমগম শাশ্বতী সমা ইত্যাদি বাক্য আপনি উচ্চারিত হলো, তখন বীক্ষণশীল মুনি চিন্তা করতে শুরু করলেন, এ কি, এতদ কিম, আমি কি উচ্চারণ করলাম, এ স্বরূপ কি? তার উত্তরে যে আলোচনার উৎপত্তি, আমাদের দেশের প্রাচীনেরা তার নাম দিয়েছেন অলংকারশাস্ত্র। আমাদের দেশের এক শ্রেণীর প্রাচীন আলংকারিকদের মতে কাব্যের আত্মা যাই হোক না কেন, ওর শরীর হচ্ছে বাক্য, অর্থাৎ অর্থযুক্ত পদের সমষ্টি। আর এরাই মনে করেন বাক্য অর্থাৎ শব্দ ও অর্থ ছাড়া কাব্যের আর স্বতন্ত্র কোনো আত্মা নেই। বাক্যের শব্দ আর অর্থকে আটপৌরে না রেখে সাজসজ্জায় সাজিয়ে দিলেই বাক্য কাব্য হয়ে ওঠে। এই সাজসজ্জার নাম অলঙ্কার। আমরা প্রথমেই যে দুটো পাঠ তোমাদেরকে শুনিয়েছি, লক্ষ্য করো প্রথম পাঠ অর্থাৎ রাগ করো না প্লিজ, তোমার পায়ে পড়ি, কি করলে টাকা আসবে তুমি উপায় বলো, সোনাদানায় ঘর ভর্তি করে দেব, এটি কাব্য হয়ে ওঠেনি। এর কারণ এতে কোনো অলঙ্কার নেই। আবার দেখো দ্বিতীয় পাঠের ক্ষেত্রে ধরা নাহি দিলে ধরিব দুপাই, কি করিতে হবে বলো সে উপায়, ঘর ভরি দিব সোনাই রূপাই, বুদ্ধি যোগাও তুমি।
এটি কিন্তু কাব্য হয়ে উঠেছে, এর কারণ এতে অলঙ্কার রয়েছে। কাব্য বিচারে যারা দেহাত্মবাদী তারা মনে করেন বাক্যের মূলত দুটো দিক রয়েছে, একটি বাহ্যিক দিক বা শব্দগত দিক, অন্যটি আভ্যন্তরীণ দিক বা অর্থগত দিক। এই অনুযায়ী অলঙ্কারেরও তারা শ্রেণীবিভাগ করেছেন দুরকমভাবে: শব্দনির্ভর অলঙ্কার অর্থাৎ শব্দালঙ্কার, অর্থনির্ভর অলঙ্কার বা অর্থালঙ্কার। আলংকারিক বামন মনে করেছিলেন কাব্য যে মানুষের উপাদেয় তাই এই অলঙ্কারের জন্যই। তার কথায় কাব্যং গ্রাহ্যম অলঙ্কারাৎ। এই মত থেকেই কাব্যজিজ্ঞাসা শাস্ত্রের নাম হয়েছে অলঙ্কার শাস্ত্র। বাস্তবে কাব্য পাঠের ক্ষেত্রে দেখা যায় অধিকাংশ পাঠক কাব্য বিচারের ক্ষেত্রে দেহাত্মবাদী, অর্থাৎ তাদের কাছে কাব্যের আস্বাদন মানে শব্দ অর্থের অলঙ্কারের আস্বাদন। এবং সেজন্য অনেক লেখক যাদের রচনা অলঙ্কৃত বাক্য ছাড়া আর কিছু নয়, তারা পৃথিবীর সব দেশে কবি পদবী লাভ করেছে। আশা করি তোমাদের কাছে স্পষ্ট করতে পেরেছি অলঙ্কারবাদ সম্পর্কে। কেমন লাগছে বন্ধুরা আমাদের আলোচনা, মতামত দিও। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ ও সুন্দর থেকো। আপাতত টাটা।